Hey hello what's up guys, কেমন আছো সকলটিতে? আশা করি সকলটিতে ভালো আছো। সো গাইস, আজকে মুই তোমাকে লগে শেয়ার করব তোমরা কিভাবে র্যাঙ্ক পুশ দেবা। র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য আমার সে এই ভালো ভিডিও হয়তো এই পৃথিবীর বুকে দুনিয়ার বুকে ফ্রি ফায়ারে আর কেউ দেয় নাই। সো গাইস, যদি তোমরা র্যাঙ্ক পুশ দিতে চাও মোর ভিডিওটা তোমাকে অবশ্যই দেওয়া উচিত। এই ভিডিওটার মাধ্যমে তোমরা শিখতে পারবা কিভাবে তোমরা র্যাঙ্ক পুশ দেবা, র্যাঙ্ক পুশ দিয়ে কিভাবে ভালো মতো খেলতে পারো, কিভাবে ভালো কিছু তোমরা পয়েন্ট জমাইতে পারো, সে বিষয়টাই মুই তোমাকে লগে শেয়ার করতে চাইতেছি। সো গাইস, যদি তোমরা ভিডিওটা স্কিপ না কইরে দেখো তাইলে বুঝতে পারবা আজকে ভিডিওতে অন্য রকমের কিছু তোমরা দেখতে পারবা। সো গাইস, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওর মধ্যে। এরপর তোমাকে যেটা কাম সেইটা হইছে, তোমরা হেলিকপ্টার, প্লেন, বিমান যেটাই কও, যার যেটা উঠতে মনে চায় তোমরা সেইটা উঠবা। উঠার পরে তোমরা ভালো একটা জায়গা দেখে এনিমি যেখানে মন করো বেমালা ধরনের এনিমি নামে, দুই চার এক দেড়শো এনিমি যেখানে নামবে তোমরা সেইনে নামার চেষ্টাটা করবা, যাতে এনিমি গুলোরে সব তুমি মারিয়ে তুমি বড়টা পাইতে পারো। এই লোকে তোমার যেটা প্রয়োজন আছে সেইটা তুমি যেটা হরবা। এহিনে দেখো, এই যে আমি যেখানে নামছি, ওরে আল্লাহ, দেখো যে সাইডও দেখি খালি এনিমি নামে একটা গান পাইয়া মনুরে চান্দু মনুরে দিলাম ফটাস বানাই। আরে বেড়া, তুই আইসো তামুন বাইদ্যারে আইসো কা, তুই আইছিলি আইসো, এই রে আই মনুরে মনুরে মারছি মারছি মারছি, এই মনু শেষ। দেখো কেমন ফাট ফাটাই দুটো কিল পাই গেলাম। আ কি হলে এটা কি দেখছো, ও পিছনে কোনে মারিয়ে দিলে, কিন্তু ব্যাপার না, যেহেতু আমি এক মিনিটের মধ্যে মরছি, এবার আবার রিভাইভ পাইয়ে গেছি। ওয়ান ভার্সেস ওয়ান খেললে এইটাই একটা সুবিধে। তোমরা যদি মনে করো মরো, এক মিনিটের মধ্যে মরলে তুমি আবার রিভাইভ আমার নাম পাই যেতে পারবে। তবে রিভাইভ পাওয়ার পর যেটা তোমাকে হরতে হইবে, রিভাইভ পাওয়ার পর তোমাকে একটু দূরে নামতে হইবে। যেখানে এনিমি হ্যাঁ কোনো মতোই নামা যাইবে না, তোমরা হেন্দে একটু দূরে নামবা। দূরে নামার পরে সুন্দর মতো কিছু লুট করা লাগবে। দেখো আমি নামে গেছি, এখানে এম এ টু বি কিন্তু পাইয়ে গেলাম। এম এ টু বি পাইয়ে যাওয়ার পরে আমি চাইতেছি যে আরো কিছু ভালো কিছু লুট মুট হরমু। এই পরে এখন তোমাকে যে জায়গায় লইয়ে যাবো এইটা তোমরা দেখো, তোমরা এই দেখো এই কোন জায়গায় তোমাকে লই যাইতেছে। এখানে আওয়ার পর এই পর তোমরা তোমরা একটা টিপস এন্ড ট্রিক এনবি খাড়াই দেবে। কিন্তু দেখো উপরে ছাদের মধ্যে একটা এনিমি মোরে মারতেছে, আর একটা ঠুয়ো দিয়ে দিছি, ও নিরিবিলি ওখানে বই এখন মেডি করুক। কিন্তু পাড়া হালার হলে এটা বুঝলে না যে ওর যদি হন বই মেডি করে, এই ধরো এই দেখছো কি সুন্দর একটা হেডরে মারিয়ে দিলাম।
Triple kill.
এইপরে এইটারে ধরতে হইবে, এটারে কি জানি কয়, জিপ লাইন কয় না জানি কি কয়, আচ্ছা যাই হোক লঞ্চার কয় মনে হয় এটারে। এইটা ধরে তোমরা এখানে চললে বা এই দেখছো, এই পারফেক্ট ভাবে আমি ল্যান্ডিংটা কিন্তু এখানে করে ফেলাইছি। এইভাবে তোমরা যদি ল্যান্ডিং না হতে পারো হেলে কিন্তু তোমাকে রক্ষা নাই, হেলে আর তোমরা কিল করতে পারবে না। কিলের গোডাউন বানাই এলাম না আজগো, অলরেডি কয়টা তিন সেটে কিল করে ফেলাইছি, এখন অনেক ধরনের কিল করার বাকি আছে। এই জন্য দেখো এই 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 দেখো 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 সামনে কি এনিমি আছে। হ্যাঁ সামনে দিয়ে এক চান্দু আছে দেখবা না তোমরা, দেখো সামনে চান্দু আছে কেমনে আমি আলাপ পাইলাম বুঝছো। ওই দেখছো ওই ওই চান্দু আনবে কি হয়? ওমা চান্দু দিয়ে এবার উহুন হইছে। এই খাওয়া একটা ঠুয়া, চান্দুটা ঠুয়া খাইছে। একটা মেডিয়ান মারাই দরকার, কিন্তু মেডি মারার আগে ওরে মারিয়ে দেয়। এই দেখছো, এমি টু বিট দিয়ে খেলার মজাই হইছে এইটা।
Quadra kill.
ঠুয়া মারমু, ও গুলু মারুক আর ও জ্যা মারুক, আর গোনা গোষ্ঠী সহ গুলুমুলু জ্যাই মারুক, সবখান দূর দূর হরা যাইবে। এইবার মেডি মেডি ও মেডি দিয়ে মারিয়ে লাইছি। মেডি মারার পরে এখানে এই না ছাদে কিছুক্ষণ তোমাকে এনে পুশ করতে হইবে। পুশ করার জন্য যেটা তোমরা করতে হইবে, এনে পুশ করার জন্য এই যে এইভাবে বসে থাকবা। এইখানে এইভাবে বসে থাকার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন। আমার মতো ধৈর্য ধরে এইভাবে বইতে হইবে, আর নাহলে কিন্তু কিল করতে পারবা না। এইবার একটু ঘোরাঘুরি হরবা, এদিক যাবো ওদিক যাবো, জানি ওই দেখ ওই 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 দেখছো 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 কেমনে ফাইট করে। ও মা, করুণ করুণা মরুণা বেবাক জ্বালাই গেলাইছে। আর একজন আবার ওটা কি, এই দেখছো এই কিল, এইটাকে বলে কিল চুরি।
Dominating.
কিল চুরির আর এক অপর নাম হচ্ছে তামুন ভাই। না না সরি, কিল চুরি আমি করি না। ও মা ওদি মারি দেস, কিন্তু সমস্যা নাই, আমার দ্বারে আছে সোনিয়া, আমার দ্বারে আছে দিমিত্রি। এই দেখো, এই আমি বাইশ উঠে গেছি মনু বেটা। তামুন ভাই রে মারা না মুনকিম হে, না মুনকিম, না মুনকিম বোঝো। এই দেখো আমাদের মেডি মুডি সব লইলি, আবার হনবি বোমাও মারে ও শয়তানের বাচ্চা। তুই কি আমার লগে পারবি বেটা? আমি কে? আমি বেটা তামুন ভাই। তামুন ভাই রে মারা অসম্ভব, অসম্ভব মানে না মুনকিম হে, না মুনকিম হে। এই দেখো, এই মারো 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 মারো, ছালিকো ফোড় দো। কিরে কামড়লে না, গুল্লি মারি বোম মারি কিছুতেই কিছু কামড় না, কিন্তু আমার মারিয়ে দিলা। এটা কোনো কথা হইল? এই আল্লাহ আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাকে তাহলে ভালো লাগে থাকে লাইক করতে, আর ফেসবুক পেজ দিয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দেবা, একটা লাইক করে দেবা, কমেন্ট করে দেবা। আর যদি ইউটিউব চ্যানেলটা দেখে থাকো অবশ্যই মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ব্যবহার মোর ইউটিউবের পাশে থাকবা।
Double kill.
তো মুই আছি তোমাকে লাগে বরিশালে ভাই তামুন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Triple kill.